দাদা, 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষ করে আপনাদের কি থাকছে বা নওশাদ সিদ্দিকী কি আসছেন আপনাদের এলাকায়? ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী আসছে?
15ই আগস্ট 1947 সালে যে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে, আমরা প্রতি বছরের ন্যায় আপনারা বিগত দিনে দেখেছেন 21 সালে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফের সম্মানীয় বিধায়ক, তার নাম আমি নেবো না, নিয়ে ছোটো করবো না, সম্মানীয় মানুষ, আমাদের প্রাণপ্রিয় ছোটো ভাইজান, প্রায় জায়গায় পতাকা।
ব্যামতা ওয়ানে কখন আসছে, টাইমটা যদি একটু বলবেন।
ব্যামতা ওয়ানে আপনার 8টা 8:30টার মধ্যে আসবে। ব্যায়াম পতাকা উত্তোলন করেন। এবারে ৭৯তম স্বাধীনতা দিবস আমাদের প্রায় অঞ্চলে থাকছেন। সকাল 7টা থেকে পতাকা উত্তোলন আমরা শুরু করব, নারায়ণপুর অঞ্চল থেকে শুরু করব এবং প্রায় অঞ্চলেই থাকছে, ভোগালী 1 নম্বর অঞ্চলে শেষ হবে।
ব্যামতা
9টা 2-এ 8:45টার মধ্যেই আসবে।
হাতিশালা সিক্স লাইনে কি ভাইজান এবারও কি পতাকা তুলবে?
সব অল ভাঙড়ে, শুধু হাতিশালা বা ব্যামতা 1 2 বা ভোগালী বা এরকম কোনো ব্যাপার নয়, অল ভাঙড়ে। আমাদের ভাঙড়ের চেয়ারম্যান, আমাদের ভাঙড়ের অবজারভার, আমাদের দলের চেয়ারম্যান, ঠিক আছে, অবশ্যই থাকবে, সমস্ত জায়গায় পতাকা উত্তোলন করবে, আমরাও সাথে থাকবো, আপনারা দেখতে পারবেন 15ই আগস্টের দিনে সকাল থেকেই থাকবে।
ভাঙড়ের বিধানসভা হাতিশালা সিক্স লেন কিন্তু বারবার শিরোনামে থাকে, স্বাধীনতার দিন কি আবারও কি শিরোনাম থাকবে? আপনাদের কি কোনো সম্ভাবনা মনে হচ্ছে কি, বা শাসক দলের বিরুদ্ধে আপনারা কোনো রকম কি কোনো ঠেট পাচ্ছেন? এমন কি আপনার কাছে কোনো কেউ ঠেট দিয়েছেন?
দেখুন, এরকম ঠেট ধমকানো চমকানোকে নওশাদ সিদ্দিক ভাইজান তিনি তক্কা করেননি, আগামী দিনেও করেনি, আগামীতেও করবে না, ঠিক আছে। এইসব প্রশ্ন না করলেই ভালো। তাদের যা কৃষ্টি কালচার আপনারা বিগত দিনে দেখেছেন, ওইসব ঠেট টেট দিয়ে আইএসএফকে রোকা যায়নি, যাবে না।
ধন্যবাদ দাদা।